আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ক্যাটালগ ডিজাইনের ড্রেস নিয়ে। প্রথমে এরকম সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু সালোয়ার কামিজ হবে। কাপড়টা হচ্ছে আপনার রেয়ন কটন কাপড়। পুরো ড্রেসটা কিন্তু এত সুন্দর কাজ করে, এই কাজটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে করা। ইন্ডিয়ান যে আপনার হচ্ছে কাশ্মীরি কাজ হয়, একদম ওই প্যাটার্নে কিন্তু কাজটা করা। হাতায় লেস ওয়ার্ক আছে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারটা হচ্ছে রেয়ন কটন কাপড়ের মধ্যে, সালোয়ারের নিচেও কিন্তু কাজ আছে। আর এটার ওড়নাটা কি কটনে?
জি, পিওর কটন এগুলো।
আচ্ছা, ওড়নাটা হবে আবার ফুল কটন। হ্যাঁ, ফুল কটনের মধ্যে অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা, পুরো ওড়নাতে এরকম কাজ থাকছে এবং ওড়নার সাইড এরকম কাজ করা।
সাইড দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা।
তো এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র তেরোশো টাকা থাকবে আপু।
আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা। এটা নুট কালার, আরেকটা কালার হবে এইটা হোয়াইট কালার।
হোয়াইট।
দুইটা কালারই এত বেশি সুন্দর, আপনাদের যার যেটা পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর আপু।
হ্যাঁ, এটার ফিনিশিংটা দেখে আসলে মনে হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে, এত সুন্দর ফিনিশিং। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
তেরোশো টাকা আপু, তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো একটা aliyacut ড্রেস, যেটা একদমই নতুন আসছে। খুবই সুন্দর কটনের মধ্যে, একদম ভাইব্রেন্ট প্রিন্টের মধ্যে, খুবই কালারফুল প্রিন্ট আছে। ড্রেসের গলায় হাতায় যে কাজটা করা আছে, জাস্ট দেখুন কি সুন্দর।
হ্যাঁ, সাইড দিয়ে।
জামার সাইডে নিচে অনেক সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার, সালোয়ারের নিচেও প্যানেল হবে, ওড়নাটা কটনের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু। আমাদের প্রতিটা ড্রেসের সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
চোদ্দশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এইটার একটা সুন্দর গাউন আছে বিয়ের, যেটা হচ্ছে রেয়ন কটন কাপড়ের মধ্যে, খুবই চমৎকার একটা গাউন, যেটা একদম নতুন আসছে। গলায় কালারফুল কাজ করা এবং হাতায় ম্যাচিং সুতা এবং সিকোয়েন্সের কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ আছে এবং এটা আসলে কমফোর্টেবল একটা পার্টি ওয়্যার কালেকশন, ঠিক আছে? যা দেখা যায় একদম light weight comfortable but party wear চাচ্ছেন, এটা নিয়ে নিতে পারবেন। তবে এটার প্রাইস কত?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু। অনেকে বলতে পারে এটা এত হাই রেঞ্জ কেন?
সতেরোশো পঞ্চাশ,
একটা কাপড় যদি আপনি নেওয়ার পর তো পণ্য দেখে আপনার টাকা দিবে, সমস্যা নেই, তারপরে বুঝবে কেন এটার প্রাইসটা বেশি।
কারণ কোয়ালিটি অনেক ভালো করা হয়েছে এটাতে, ঠিক আছে?
কোয়ালিটি, কাজ সবকিছু অনেক সুন্দর।
প্রাইস পড়বে হচ্ছে এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
আর কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস রিজনেবলি করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
দেন এইটা একটা কালার আছে দেখুন ব্ল্যাক এর মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
আমি কিছু কালেকশন অনেকের রিকোয়েস্টে এই দুইটা কালার আমি মানে অ্যারেঞ্জ করছি, কিছু আপুকে দিতে পারবো, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে।
এই যে অর্ডার করতে হবে। আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখুন।
এই যে এটা হচ্ছে আপনার aliyacut, আফগানি aliyacut, গলায় হাতায় খুব সুন্দর কাজ, সালোয়ারটা কটনের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ আছে। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা দেখায় পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকায় আছে আপু।
তেরোশো পঞ্চাশ টাকা। আছে।
এই যে অলিভ কালারটা আপুদের পছন্দ।
এখন যেটা দেখাবো এটা কিন্তু মানে রিস্টক করা হয়েছে অলিভ কালারটা, যদিও এটা স্টকে আসার কথা ছিল না, বাট অল্প আছে, দুইটাই অল্প আছে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, অল্প কিছু। হ্যাঁ,
এটার সাথে সালোয়ার আছে আফগানি সালোয়ার, সাথে ওড়না হবে পিওরের মধ্যে, চারপাশে জামাটা যে কাপড় ওই কাপড় দিয়ে হচ্ছে পার করা। এটার দাম কত ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ টাকা আপু,
চোদ্দশো পঞ্চাশ, অলিভ কালার। দেন এটা একটা আছে পেস্ট কালার, এই যে দেখুন পেস্ট কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ আপু। এটা তিনটা কালার আছে, একটু দেখা দিই জাস্ট।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা three piece কুর্তি।
ডিজিটাল
এটা অনেক হিট একটা কুর্তি কিন্তু। ডিজিটাল প্রিন্টের মধ্যে কুর্তিগুলো যেগুলোই আসছে প্রত্যেকটাই হিট। সালোয়ার আফগানি সালোয়ার, নিচে কাজ করা, সাথে ওড়নাটা হবে শেডের মধ্যে।
অন্যটা
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু, কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার রয়েছে এইটা গোল্ডেনের সাথে হচ্ছে আপনার মাস্টার্ড কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আর একটা
আরেকটা কথা বলে দিই আপু, ওই যে ডেলিভারি বয়ের সামনে চেক করে নিবে, চলে গেলে কিন্তু রিটার্ন পলিসি নাই।
আচ্ছা আচ্ছা আপনাদের প্রোডাক্ট চেক করে নিতে হবে ভাই। আরেকটা কালার একটু দেখিয়ে দিই, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন তাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু সুবিধা আছে, ঠিক আছে? কারণ সেটা হচ্ছে প্রোডাক্ট রিসিভ করার সময় আপনি কিন্তু প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন।
হ্যাঁ
কারণ কি আপনার যখন হচ্ছে চেক করে নেবেন প্রোডাক্ট কিন্তু রিসিভ করার পরে আর রিটার্ন পলিসি নেই।
হ্যাঁ
চেক করলে কোনো প্রবলেম হলে ডেলিভারির সামনে ডেলিভারি ম্যানের সামনে আর কি ক্লিয়ার করে নেবেন এটা। তো এটার প্রাইস কত?
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু,
চোদ্দশো পঞ্চাশ। এটা কিন্তু শুধু আপনার ইয়েলো মুডে না, এটা কিন্তু অল ওভার অনলাইনের একটা সিস্টেম এটা, যে আপনাদেরকে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে হবে।
অল ওভার। হ্যাঁ
হ্যাঁ, এটা একটা ড্রেস আছে রংধনু ড্রেস, যেটা পুরোটাই কাজ করা অল ওভার, ঠিক আছে? হোয়াইটের মধ্যে মাল্টি কালারের কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। আর ওড়নাটা হবে রেইনবো সিস্টেমের, পুরো ওড়নাতে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ টাকা।
এখন কি একটা বুটিক্স কালেকশন দেখাচ্ছি, অনেকে বুটিক্স কালেকশন দেখতে চাচ্ছিল অনেকদিন ধরে। একটা এই যে, হ্যাঁ
এই যে বুটিক্সের ড্রেস, এটা অনেক সুন্দর। এটা ফুলি কট মানে খাদি কটনের উপরে, খাদি কটনের উপরে হওয়ার জন্য কিন্তু উইন্টারে খুবই কমফোর্টেবল হবে এটা।
জি,
গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও স্কিন প্রিন্ট করা আছে। ভাই এটার প্রাইস কত?
এটা মাত্র এগারোশো টাকা থাকবে আপু,
এগারোশো টাকা। মাস্টার্ড কালার, দেন আরেকটা খুব সুন্দর কালার রয়েছে যেটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইসটা পড়বে এটা এগারোশো টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই এগারোশো টাকা।
এগারোশো টাকা। জি,
আরেকটা কালার হবে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস এগারোশো টাকা।
মিষ্টি কালার, এগারোশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা পেস্ট কালার, সেম প্রাইস এগারোশো টাকা প্রাইস পড়ছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে দুইটা কালার আছে।
এই যে আরেকটা কালেকশন, জি,
এই যে গলায় হাতায় পুরো ড্রেসে ম্যাচিং কাজ হবে, মাসলিন কটন
এটা আবার নয়শো টাকা। এই যে একটু স্টোন ওয়ার্ক নাই তো এই জন্য এটার প্রাইসটা একটু কম। এটার ওড়নাটা অনেক সুন্দর।
কম থাকবে, বাট কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস রিজনেবল, কারণ এই টাইপের রেডি ড্রেস কিন্তু মিনিমাম বারোশো তেরোশো করে আপনার সেল হয়, সেখানে ভাড়া দিচ্ছে অনলি নয়শো টাকা।
হ্যাঁ নয়শো টাকা,
একদম রেডি আছে, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? কাপড়ও কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল। প্রাইস অনুযায়ী অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে প্রাইসটা ভাইরা যে প্রাইসে দিচ্ছে এই অনুযায়ী কিন্তু এটা অনেক কোয়ালিটিফুল এবং রিজনেবল। এটার প্রাইস পড়ছে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এইটা, এই যে এটা হচ্ছে একটা সুন্দর three piece, এটা কটনের মধ্যে, এটা পাকিস্তানি স্টাইলে কাজ করা, ড্রেসের নিচে গলায় হাতায় কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ হবে।
ও আরেকটা বুটিক্স কালেকশন, ওড়নাটা জর্জেটের।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে হচ্ছে শেড করা। হ্যাঁ, এটার দাম কত পড়ছে?
জি, এটা এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা। three piece dress এগারোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
body size ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা coord set, three piece coord set.
জি,
এটা হচ্ছে আপনার ব্লু কালার, পুরো ড্রেসটা এরকম প্রিন্ট, লেস, হাতায় লেস।
এটা কিন্তু গোল আপু। হ্যাঁ, অনেকে ভাবে সাইড দিয়ে কাটা।
আচ্ছা, এটা কিন্তু গোল হবে। হ্যাঁ, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং, ওড়নাটা পিওর কটনের মধ্যে প্রিন্ট করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ।
এটার অল্প কিছু আছে আপু, এটা পছন্দ।
আচ্ছা, এইটা এটা খুব হিট একটা ড্রেস, অল্প দিনে অনেক বেশি হিট।
হ্যাঁ
কালারটা খুবই সুন্দর ভিউয়ার্স এই ড্রেসের, গলায় এরকম সুন্দর কাউরি সেলের ডিজাইন আছে, সালোয়ারটা আফগানি সালোয়ার, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, দুই সাইডে হচ্ছে পমপম লেস ওয়ার্ক।
হুম,
এটার দাম কত পড়ছে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ।
এটা একটা কালার আছে বেবি পিঙ্ক কালার, ওটাও অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে এটা হচ্ছে মিষ্টি কালারটা মেবি, হ্যাঁ মিষ্টি কালারটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করে পাবেন, এই মুহূর্তে হাতের কাছে নিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ করা, আর ওড়নাটা কটনে। দাম কত ভাই এটা?
এক হাজার টাকা আপু থাকবে।
এক হাজার টাকা। আচ্ছা, এখন কিছু অফারের ড্রেস দেখাচ্ছি।
হ্যাঁ, অফারের ভিতরে এই তিনটা ডিজাইনই আছে।
হ্যাঁ, এই যেমন এটা হচ্ছে আলিয়া কাটটা, বডিতে হাতায় আছে, সো একটু দ্রুত অর্ডার করবেন ভিউয়ার্স। অফার দেওয়া হচ্ছে মানে কিন্তু আগের কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ,
যেগুলো হচ্ছে আপনার হাজার বারোশো টাকা ছিল, ওগুলো এখন অফার। এটা কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ আপু,
নয়শো পঞ্চাশ। কালার হবে দুইটা, হোয়াইটে মিষ্টি কম্বিনেশন আর হোয়াইটে ব্লু পার্পল কম্বিনেশন। আরেকটা জিনিস আমি আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিই, যারা অনলাইনে অর্ডার করবেন আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে তারপরে হচ্ছে রিসিভ করবেন, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। দেন আরেকটা কালার হবে এটা ল্যাভেন্ডার কালার, এটার বডিতে কাজ, সাইডে পকেট হবে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে
নয়, এটা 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 আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ।
এখন কিছু জর্জেট কালেকশন দেখা যায়।
আচ্ছা, এখন জর্জেট কালেকশন প্রথমে হচ্ছে এটা দেখাই, জারা ডিজাইনের এই থ্রি পিসটা।
এই ড্রেসটা মানে
এটা কিন্তু মানে যারা কমফোর্টেবল পার্টি ওয়ার চায়, অনেক কাপড়ে একটু সোভার লুক চায়, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন।
এখানে শোনো,
সাথে সালোয়ার হবে, আর থাকবে হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক বড়, এটার দাম কত পড়বে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ আপু।
অর্গানজার মধ্যে তেরোশো পঞ্চাশ। কালার দুইটা, একটা ল্যাভেন্ডার কালার আর একটা হচ্ছে লাইট ইয়েলো কালার। প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি, তেরোশো পঞ্চাশ
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে স্কাই কালার, দামটা একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার একই থাকছে।
পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে দুইটা কালার হবে। ব্ল্যাকটা আমরা আগে দেখাচ্ছি, খুবই, এটা কিন্তু ডিসকাউন্টে আছে। হ্যাঁ,
জি, এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
বারোশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাতে এত হেভি কাজ করা, সেলে থাকছে বারোশো পঞ্চাশ, একদম পার্টির কালেকশন অফারে পাচ্ছেন, অ্যাভেলেবেল আছে।
এটাও স্টক ক্লিয়ারেন্স দেখে এটা মানে ছুটি ভিডিওতে হ্যাঁ দেখাই দিলাম। বারোশো পঞ্চাশ। হ্যাঁ, বডি সাইজ সবগুলো অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
মানে আমরা এগুলো কিন্তু আপু পনেরোশো টাকা করে, পনেরোশো পঞ্চাশ করে সেল করছি, এখন একদম লসেই দিয়ে দিচ্ছি।
আর এখন পাচ্ছেন বারোশো পঞ্চাশ, একদম লস দামে।
হ্যাঁ।
সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন ইয়েলো মুড বিডি, নিউ মার্কেট শ্রীকান্ত বিশেষ বিল্ডার, শপ নাম্বার হচ্ছে একশো তেরো, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।